আমাদের এক হিন্দু বোন বলেছেন যে পবিত্র কোরআনে বলা হয়েছে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। বোনের বক্তব্য যে ইসলাম সমগ্র মানব জাতির জন্য আসেনি, বরং ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। সুতরাং গোটা পৃথিবীতে অথবা পৃথিবীর সমস্ত মানুষদের মধ্যে ইসলাম প্রচার করাটা অযৌক্তিক, কারণ ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। এখন প্রশ্ন হতে পারে যে হোসেন কুরানী ভাই, সত্যিই কি ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য? এ প্রশ্নের উত্তরে আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা, কারণ এ কথাটা আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা খুব জোর সোর করে প্রচার করে থাকে যে পবিত্র কোরআনে বলা হয়েছে ইসলাম শুধুমাত্র আরবদের জন্য। সুতরাং আপনার একটা শেয়ারের ফলে বহু মানুষ সত্যের সন্ধান পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্ট থেকে এটা বুঝতে পারি যে আসলে আমি আপনাকে ঠিক কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। আমাদের একজন সম্ভবত হিন্দু বোন, তিনি খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। তিনি হলেন গৌরী ঘোষ বা গৌরী ঘোষ। তো তিনি কি বলেছেন আমি আপনাকে পড়ে শোনাবো, জাস্ট মিনিট। আর আমি যেটা পড়বো সেটা আপনি স্ক্রিনে দেখতেও পাবেন, সুতরাং একটু অপেক্ষা করুন। দেখুন তিনি কি বলছেন। তিনি বলছেন কোরআন সেজ, মানে কোরআন বলে, তো কি বলে, Islam is only for Arabs, ইসলাম শুধুমাত্র আরব দেশগুলোর জন্য এসেছে। কোরআনে নাকি বলা আছে যে ইসলাম শুধুমাত্র আরবদের জন্য এসেছে বা আরবি ভাষাভাষী দেশগুলোর জন্য এসেছে। তারপর তিনি আরও অনেক কথা বলেছেন, because if it is told to others they will not understand, maybe this is why us a real Muslim in Arabia. তারপর তিনি অনেক বলছেন ব্লা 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 ব্লা। মোটের ওপর তার বক্তব্য হলো যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য, আর এটা নাকি কোরআনে বলা আছে। তো সবচেয়ে প্রথম উত্তর হচ্ছে এটা যে ভাই, যদি সত্যি এটা পবিত্র কোরআনে বলা থাকে, যদি সত্যি এটা পবিত্র কোরআনে বলা থাকে যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য, তাহলে আমি হোসেন কুরানী আজই ইসলাম ত্যাগ করব। এবং শুধু আজ নয়, আমি এক্ষুনি ইসলাম ত্যাগ করতে রাজি আছি যদি পবিত্র কোরআনে এটা বলা থাকে যে ইসলাম শুধুমাত্র আরবদের জন্য, তাহলে আমি আজ এবং এক্ষুনি ইসলাম ত্যাগ করতে রাজি রয়েছি।
শুধু জাস্ট আপনাকে পবিত্র কোরআন থেকে এটা দেখাতে হবে যে এটা পবিত্র কোরআনের কোথায় বলা রয়েছে। আলহামদুলিল্লাহ আমার পবিত্র কোরআন কম বেশি মুখস্থ রয়েছে, আর শুধু পবিত্র কোরআন নয় বরং একাধিক ধর্মগ্রন্থই কম বেশি মুখস্থ রয়েছে। তো পবিত্র কোরআনে এমন একটা আয়াতও নেই যেটা বলছে যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। এমন একটা আয়াতও পবিত্র কোরআনে নেই, এমনকি এর কাছাকাছি আয়াতও পবিত্র কোরআনে নেই। মানে এই আয়াত তো পবিত্র কোরআনে নেই নেই যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য, এর কাছাকাছি কোনো আয়াত পবিত্র কোরআনে নেই। তো এটা হচ্ছে প্রথম উত্তর। প্রশ্ন হবে তাহলে কিছু নন মুসলিম, কিছু ইসলাম বিদ্বেষী, কিছু নাস্তিক কেন এ কথাটা বারবার বলে যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য? তারা এই কথাটা বারবার বলে কেন? তো পবিত্র কোরআনে দুটো আয়াত রয়েছে। প্রশ্ন, আপনি যে বললেন এই সম্পর্কিত কোনো আয়াত নেই, জি এই সম্পর্কিত আয়াত নেই, কিন্তু ভিন্ন বিষয়ে তোর আয়াত রয়েছে, মানে ভিন্ন বিষয়ে তো আয়াত থাকতে পারে। তো সেই দুটো আয়াত হলো পবিত্র কোরআনের 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 92 এবং 42 নম্বর সূরা, সূরা আস-সূরা আয়াত নম্বর 7, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, point to be noted milord, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান Arabia, point to be noted milord again, কুরআনান Arabia ওয়াকাযালিকা আওহাইনা, এবং আমরা আপনার কাছে ওহী করেছি কুরআনান আরাবিয়া, কোরআনকে আরবিতে, আমরা আপনার কাছে কোরআনকে আরবিতে ওহী রূপে নাজিল করেছি। লিতুনজিরা, যেন আপনি সতর্ক করতে পারেন, উম্মাল কুরা। প্রশ্ন, উম্মাল কুরা বলতে গেলে আরবিতে উম্মাল কথার অর্থ হচ্ছে মাতৃস্থানীয়, আর কুরা মানে সভ্যতা, মাতৃস্থানীয় সভ্যতা। উম্মাল কথার আরেকটা অর্থ হয়, মানে আরেকটা অর্থ হয় কেন্দ্র, তাহলে এর অর্থ হবে কেন্দ্রস্থানীয় সভ্যতা। লিতুনজিরা, যেন আপনি সতর্ক করতে পারেন উম্মাল কুরা, কেন্দ্রস্থানীয় সভ্যতা অথবা মাতৃস্থানীয় সভ্যতা, ওয়ামান হাওলা, এবং তার আশেপাশের মানুষদেরকে। Point to be noted milord, এখানে বলা হচ্ছে ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়া লিতুনজিরা উম্মাল কুরা ওয়ামান হাওলাহা, আমরা আপনার কাছে কোরআনকে আরবিতে ওহী রূপে নাজিল করেছি যেন আপনি তা দ্বারা সতর্ক করতে পারেন উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদেরকে। তারা এই বক্তব্যটাকে বিকৃতভাবে পেশ করে।
যে কোরআন বলছে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। এই আয়াতে ইসলাম শব্দটাই নেই। সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে এটা, কোরআন এসেছে, সরি, ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। এই আয়াতে না ইসলাম শব্দটা আছে আর না এই আয়াতে আরব শব্দটা আছে। এই দুটো শব্দই এখানে নেই। যে দুটো শব্দকে কেন্দ্র করে দাবি করা হচ্ছে যে কোরআন বলছে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য, এই আয়াতে না ইসলাম শব্দ আছে আর না আরব শব্দ আছে। সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে এটা। মানে একটা পুরনো কথা রয়েছে বাংলায় যে এককে একুশ করে দেয়া, এককে একুশ করে দেয়া। যদিও এটা উচিত নয় এককে একুশ করা, তারপরও এক থাকলে তাকে একুশ করতে পারতেন। এখানে একই নেই, আপনি তাকেই একুশ করে দিয়েছেন। মানে এর চাইতে বেশি হাস্যকর আর কি হতে পারে? এক থাকলে একুশ করলে তবুও মানায়, যদিও উচিত নয় কিন্তু তবুও মানায়। এখানে একই নেই, আপনি তাকে একুশ করে দিয়েছেন। এটা একটা বিষয়। প্রশ্ন হবে তাহলে এখানে বলা হচ্ছেটা কি? এখানে বলা হচ্ছে যে পবিত্র কোরআনকে আরবিতে ওহীরূপে নাজিল করা হয়েছে। তো কেন নাজিল করা হয়েছে আরবিতে? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল আরবি, তিনি যেখানে বিচরণ করতেন সেই এলাকার ভাষা ছিল আরবি। এই জন্য বলা হচ্ছে যে আমরা আপনার কাছে কোরআনকে আরবিতে ওহীরূপে নাজিল করেছি। এখন কেন নাজিল করেছি? যেন আপনি তা দ্বারা, মানে আরবি কোরআন দ্বারা, যেন আপনি তা দ্বারা সতর্ক করতে পারেন উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদেরকে। তো ভাই ঠিকই তো বলা হচ্ছে, মানে এখানে সমস্যাটা কি আছে? কোরআন আরবিতে নাজিল হয়েছে, আরবি ভাষায় নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইসলাম প্রচার করছিলেন সেই অঞ্চলটার কারণে। কোরআন আরবিতে নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, এবং তিনি যেখানে ইসলাম প্রচার করছিলেন বা যেখানে তিনি বিচরণ করছিলেন সেই অঞ্চলটার কারণে, কারণ সেখানকার ভাষা ছিল আরবি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের সঙ্গে কথা বলবেন তখন তারা তার কথাটা ভালোভাবে বুঝতে পারবে। যদি পবিত্র কোরআন বাংলায় নাজিল হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব অঞ্চলে ইসলাম প্রচার করতে পারতেন না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলা জানতেনও তবুও তিনি ইসলাম প্রচার করতে পারতেন না, কারণ সেখানকার মানুষদের ভাষা ছিল আরবি। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলছেন যে আমরা আপনার কাছে আরবিতে কোরআনকে ওহী রূপে নাজিল করেছি, যাতে করে আপনি উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদেরকে সতর্ক করতে পারেন, কারণ তাদের ভাষা ছিল আরবি, এই জন্য তাদেরকে সতর্ক করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি কোরআন শুধু তাদের জন্য? এই কথা এখানে বলা হয়নি যে কোরআন শুধুমাত্র উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদের জন্য, বরং বলা হচ্ছে আরবি কোরআন উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদের জন্য। আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম? এখানে বলা হচ্ছে না যে কোরআন শুধুমাত্র উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদের জন্য, বরং বলা হচ্ছে আরবি কোরআন উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদের জন্য। মনে হয় ব্যাপারটা আমি আপনাকে বোঝাতে পারলাম।
প্রশ্ন হবে যে সব ঠিক আছে, উম্মাল কুরা শব্দের অর্থটা কি আর তার ব্যাখ্যাটা কি হবে? উম্মাল কুরা বলতে এখানে আসলে কাকে নির্দেশ করা হচ্ছে? তো এই প্রশ্নের উত্তর হলো, উম্মাল কুরা বলতে গেলে এখানে মক্কাকে নির্দেশ করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে মক্কাকে কেন নির্দেশ করা হচ্ছে? মক্কা কি কেন্দ্রীয় স্থানীয় সভ্যতা? মক্কা কি মাতৃস্থানীয় সভ্যতা? জি, মক্কা কেন্দ্রস্থানীয় সভ্যতা। জ্ঞানের অভাব বলে আপনি ব্যাপারটা বুঝতে পারেননি। যদি বলেন কীরকম, আপনাকে একটু ম্যাপটা দেখতে হবে। মোটামুটি আমরা জানি আমাদের পৃথিবীতে 7টা মহাদেশ আছে, তাই না? এর মধ্যে আপনি অস্ট্রেলিয়াকে বাদ দিয়ে দেন, দুই আমেরিকাকে বাদ দিয়ে দেন, মানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে বাদ দিয়ে দেন। আর একটা মহাদেশ আছে এন্টারকটিকা, যেখানে শুধু বরফ আর বরফ। তো আপনি এন্টারকটিকাকেও বাদ দিয়ে দেন, মানে মোটামুটি এন্টারকটিকাকে বাদ দিলে আরও তিনটে মহাদেশে মানুষ রয়েছে, উত্তর দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই তিনটে মহাদেশ আবিষ্কার হয়নি, এন্টারকটিকা আবিষ্কার হয়নি, কিন্তু সেখানে মানুষ নেই, আবিষ্কার না হোক আর হোক তাতে তো কিছু যায় আসে না। তো বাকি তিনটে মহাদেশ আবিষ্কার হয়নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। বাকি তিনটে মহাদেশ আজ থেকে প্রায় 400-500 বছর আগে আবিষ্কার হয়েছে। আবিষ্কার হয়েছে মানে এই নয় যে সেগুলো ছিল না, ছিল, আমরা খুঁজে পেয়েছি তাকে। তো বাকি তিনটে মহাদেশ, মানে এই চারটে মহাদেশকে বাদ দিলে বাকি তিনটে মহাদেশ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ, এই তিনটে ছিল জানা পৃথিবী, এই তিনটে ছিল জানা পৃথিবী। এবং এই তিনটে মহাদেশের কেন্দ্র হলো মক্কা। এবার কীরকম এটা ফলো করুন। এটা হচ্ছে আফ্রিকা, নিচের দিকটা হচ্ছে আফ্রিকা, এই উপর দিকের বাম দিকটা হচ্ছে ইউরোপ, আর এই পুরো ডান দিকটা হচ্ছে এশিয়া। আমি কি ঠিক বলছি? ভালো লক্ষ্য করুন এবারে। আফ্রিকার একেবারে নিচের দিক, আফ্রিকার একেবারে নিচের দিক মানে পুরো দক্ষিণ দিক, এবং এশিয়ার একেবারে ডান দিক মানে রাশিয়ার পুরো ডান দিকটা, এই রাশিয়ার পুরো ডান দিক আর আফ্রিকার একেবারে নিচের দিক, এই অংশটাকে আপনি মেপে নিন। মেপে দেখুন ঠিক এর মাঝখানে পড়ছে সৌদি আরব অথবা মক্কা, ঠিক এর মাঝখানে পড়ছে সৌদি আরব এবং মক্কা। আচ্ছা, আর একটা লক্ষ্য করুন, আফ্রিকার বাম দিক মানে আফ্রিকার পুরো বাম দিকটা দেখুন, আফ্রিকার বাম দিক যেটা পুরো একেবারে ওই আপনার হচ্ছে আটলান্টিক ওশিয়ানের সঙ্গে যেটা পুরো একদম লাগোয়া আর কি একদম। তো আফ্রিকার পুরো বাম দিক এবং এশিয়ার পুরো ডান দিক, মানে ওই ভারত চীনের একেবারে মানে ভারতের সঙ্গে লাগোয়া চীন এবং চীনের পুরো ডান দিক, এই অংশটারও মাঝখান পড়ছে সৌদি আরব। আপনি বুঝতে পারছেন? দেখুন, আফ্রিকার বাম দিক এবং এশিয়ার পুরো ডান দিক মানে চীনের আশপাশের কথা বলছি আর কি, এই অংশটারও মাঝখান পড়ছে সৌদি আরব। আপনি বুঝতে পারছেন?
এর মানে এখান থেকে আরেকটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব, সেটা হচ্ছে ইসলাম কেন সৌদি আরবই এসেছিল? এর একটা কারণ হচ্ছে যাতে করে এই মাঝখান থেকে ইসলাম চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। যদি একেবারে রাশিয়ার ডান দিকে আসতো তাহলে আফ্রিকার নিচের দিকে ইসলাম পৌঁছাতে অনেক বেশি সময় নিত, কিন্তু ইসলাম এসেছে পুরো একেবারে কেন্দ্রীয় স্থানীয় অংশটাতে, যাতে করে এই তিন মহাদেশের মানে এই তিন মহাদেশে খুব দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়তে পারে। আপনি বুঝতে পারছেন? এই জন্য এই কেন্দ্রীয় স্থানীয় সভ্যতাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয় এবং সেখানে তিনি ইসলামের প্রচার প্রসার শুরু করেন, যাতে করে খুব তাড়াতাড়ি এই তিন মহাদেশে ইসলাম ছড়িয়ে পড়ে। আর বাস্তবিক হয়েছিল ঠিক তাই। আপনি বুঝতে পারছেন? প্রশ্ন হবে, আচ্ছা তার মানে কি পবিত্র কোরআন বলছে পৃথিবী হলো এই তিন মহাদেশ? না, পৃথিবী এই তিন মহাদেশ এটা পবিত্র কোরআন বলেনি, বরং হেঁটে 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 এই তিন মহাদেশে বিচরণ করা যাবে। আপনি বুঝতে পারছেন? আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এবং আজও হেঁটে হেঁটে এই তিন মহাদেশে বিচরণ করা যাবে। বাকি যে চারটে মহাদেশ রয়েছে ওগুলোই হেঁটে হেঁটে বিচরণ করা যাবে না, সমুদ্র অতিক্রম করতে হবে। অস্ট্রেলিয়া, দুই আমেরিকার কথা বলছি, সেখানে যেতে গেলে সমুদ্র অতিক্রম করতে হবে। কিন্তু এই তিন মহাদেশে যেখানে মানুষ রয়েছে, এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ, এই তিন মহাদেশে আপনি হেঁটে হেঁটে একদিক থেকে অন্যদিকে আপনি যেতে পারবেন। এবং এই হেঁটে হেঁটে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করে তখন তো প্লেন আবিষ্কার হয়নি, যাতে করে মানুষ চলাচলের মাধ্যমে ইসলাম এই তিন ভূভাগে মানে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপে খুব সহজে ছড়িয়ে পড়তে পারে, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয় কেন্দ্রীয় স্থানীয় একটা সভ্যতায়, অর্থাৎ মক্কায়। এখানে উম্মাল কুরা বলতে মক্কাকে বোঝানো হচ্ছে, কেন্দ্রীয় স্থানীয় সভ্যতা। বাস্তবিকই তাই, মক্কা ছিল এই পুরো হেঁটে হেঁটে ঘুরে ফেলা যাবে এই তিন মহাদেশের কেন্দ্রীয় স্থানীয় অবস্থানে। আপনি বুঝতে পারছেন? এজন্য এখানে মক্কাকে এখানে উম্মাল কুরা বলে নির্দেশ করা হয়েছে। তবে আবারও বলে রাখি, এই আয়াতে না ইসলাম শব্দটা আছে আর না আরব শব্দটা আছে। যদি থাকতো তাহলে ব্যাপারটা ভিন্ন রকম হতো, বলতে পারতেন যে পবিত্র কোরআন বলেছে যে ইসলাম এসেছে শুধুমাত্র আরবদের জন্য। এখানে ইসলাম শব্দটা নেই, আরব শব্দটা নেই, যেটা আছে সেটা আমি আপনাকে বলে দিয়েছি। তো কি আছে আর একবার রিপিট করি, ওয়াকাজালিকা আওহাইনা কুরআনান আরাবিয়া, এবং এভাবেই আমরা আপনার কাছে কুরআনকে আরবিতে ওয়াহি রূপে নাজিল করেছি, লিতুনজিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, যাতে করে আপনি সতর্ক করে দিতে পারেন উম্মাল কুরা এবং তার আশেপাশের লোকদেরকে, অর্থাৎ মক্কা এবং তার আশেপাশের লোকদেরকে যাদের ভাষা আরবি। আপনি কি বুঝতে পারছেন? এখানে একবারও এটা বলা হচ্ছে না যে কুরআন এসেছে মক্কা এবং তার আশেপাশের লোকদের জন্য, বরং বলা হচ্ছে আরবিতে কোরআনকে নাজিল করা হয়েছে মক্কা এবং তার আশেপাশের লোকদের জন্য। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? আমার মনে হয় আমি যেটা বলতে চাইছিলাম সেটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। যদি বলেন তো আমি আরও একবার খুব সংক্ষিপ্তভাবে বিষয়টা রিপিট করে দিতে পারি, কিন্তু সেখানে শুধু সময় নষ্ট হবে। এর চেয়ে ভালো আপনি ভিডিওটাকে আর একবার শুরু থেকে দেখুন, তাহলে আমি যেটা বলছি আমি যেটা বলছি সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। চলুন এবার আপনাকে পবিত্র কোরআন থেকে কিছু আয়াত শোনাই। সর্বপ্রথম আয়াত পবিত্র কোরআন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 185, যেখানে বলা হচ্ছে শাহরুর রামাদান আল্লাযী উনজিলা ফি হিল Quran, point to be noted milord, উনজিলা ফি হিল কোরআন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস ওয়া বায়ানাতি মিনাল হুদা ওয়াল ফুরকান। অর্থাৎ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে রামাদান মাস হলো সেই মাস যেই মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির পথপ্রদর্শক হিসাবে, মানব জাতির পথপ্রদর্শক হিসাবে, হুদাল লিন-নাস, মানব জাতির পথপ্রদর্শক হিসাবে, ওয়া বায়ানাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, যা সুস্পষ্ট প্রমাণ এবং সত্য এবং মিথ্যাকে আলাদা করে দেয়। তো পবিত্র কোরআন নাজিল করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয় সমগ্র মানব জাতির জন্য। পবিত্র কোরআনে এটার উল্লেখ রয়েছে। পবিত্র কোরআনের 7 নম্বর সূরা আরাফ আয়াত নম্বর 158, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল, আপনি মানুষদেরকে বলে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন কুল, আপনি মানুষদেরকে বলে দিন, ইয়া আইয়ুহান নাস, হে সম্মানিত মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, আমি তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল। একই ধরনের বক্তব্য রয়েছে পবিত্র কোরআনের 21 নম্বর সূরা, সূরা আম্বিয়া আয়াত নম্বর 107, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা আপনাকে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা আপনাকে পাঠিয়েছি আলামিনের জন্য রহমত স্বরূপ করে। একই ধরনের কথা পবিত্র কোরআনের জন্য বলা হয়েছে 81 নম্বর সূরা তাকবীরের 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, পবিত্র কোরআন তো মহাবিশ্ব সমূহের জন্য সংবিধান ছাড়া কিছুই নয়। পবিত্র কোরআন তো মহাবিশ্ব সমূহের জন্য সংবিধান ছাড়া কিছুই নয়। যাই হোক ভাই, আমার মনে হয় আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। তারপরও যদি কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটা শুরু থেকে আরও একবার দেখুন, আমি যেটা বলতে চাইছি সেটা ভালোভাবে বুঝতে পারবেন। যদিও আমার মনে হয় ভিডিওটা একবার দেখলেই আমার পুরো বক্তব্যটা আপনি বুঝতে পারবেন।